মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখ মীন রাশির কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখ থেকে মীন রাশির বেশিরভাগ মানুষদেরকে তাদের ইমোশন এবং ফিলিংস কে কন্ট্রোল করতে লক্ষ্য করা যাবে। তাদের ভিতর যে আবেগজনিত অনুভূতি আছে তাকে কোনো না কোনো একটি কারণে খুব কন্ট্রোলের ভিতর রাখতে লক্ষ্য করা যাবে। এই ইমোশনের মাধ্যমে মীন রাশিরা চাইবে না যে তাদের দুর্বলতা অন্যদের কাছে প্রকাশ পেয়ে যাক, সেটি প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, পারিবারিক জীবন, বৈবাহিক জীবন, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। কারণ এ সময় মীন রাশিরা কোনো ব্যক্তি প্রতিষ্ঠান থেকে প্রস্তাব পাবেন, না হলে সুযোগ পাবেন, যার জন্য দুর্বলতা প্রকাশ পেলে এই সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে। এজন্য বেশিরভাগ মীন রাশির মানুষদেরকে সেই ইমোশনকে কন্ট্রোল করতে দেখা যাবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কারো হয়তো বিয়ের কোনো প্রস্তাব এসেছে, আগে কারোর সাথে সম্পর্ক ছিল, সে বিষয়ে যদি এই সময়ে মীন রাশিদের আবেগ এবং অনুভূতি যদি সেই পাত্র বা পাত্রী বুঝে যায় তাহলে বিয়েটা ভেঙে যেতে পারে। অথবা আপনি চাকরি ক্ষেত্রে আপনার পারিবারিক জীবনে কোনো জটিলতা আছে, সেটা যদি চাকরি ক্ষেত্রে জেনে যায় তাহলে আপনার চাকরিটি নাও হতে পারে। এজন্য আপনি আপনার ইমোশনকে প্রকাশ করতে দিবেন না, যা, যা থেকে আপনার দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। এজন্য বেশিরভাগ মীন রাশির মানুষরা তাদের ইমোশনকে এ সময়ে কন্ট্রোল করবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে বেশ কিছু মীন রাশির মানুষরা ইতিমধ্যে সবার থেকে কম বেশি আলাদা হয়ে পড়েছেন, কেউ আবার বিচ্ছেদ ঘটিয়েছেন, কারো ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে গেছে, আপনি হয়তো ঘটাননি, আপনাকে হয়তো কেউ ডিভোর্স দিতে পারে বা আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে। চাকরি, ব্যবসা অনেকে ছেড়ে দিয়েছেন বা ছাড়তে বাধ্য হয়েছেন বা আপনাকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে বিতাড়িত হয়ে অনেকেই বা অনেকে ছেড়ে দিয়েছেন, নিজে থেকে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে বসে থাকতে লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কিছু করছেন না, আপাতত একটা ওয়েটিং পিরিয়ড আমি দেখতে পাচ্ছি যে মীন রাশিরা একটা ওয়েটিং পিরিয়ডের ভিতরে আসছেন। বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির মানুষরা বর্তমান সময়ে বেশি একা হয়ে পড়েছেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের মধ্যে মীন রাশির মানুষদের কোনো একটি পার্টিকুলার বিষয়ের পরিসমাপ্তি ঘটবে। সেটি সম্পর্ক হতে পারে, চাকরি হতে পারে, সেটি বিদেশ হতে পারে। লম্বা সময় আপনি বিদেশে ছিলেন, তা শেষ করে হয়তো দেশে আসতে হবে, বা দেশে আছেন বিদেশে চলে যেতে হবে, যা আপনার জীবনকে অনেক নিচে নামিয়ে এনেছে, এমন কিছু আপনি এ সময় ছেড়ে দিবেন। কেউ আবার নিজে থেকে কোনো সম্পর্ক, চাকরি, ব্যবসা, বিদেশ, শিক্ষা ছেড়ে দিয়ে পরিস্থিতির পরিসমাপ্তি ঘটাবেন। কারণ তৃতীয় ঘরে রাশি অধিপতি আপনাদেরকে পরাক্রমশালী তৈরি করে তুলবে, যার ফলে যে কোনো অশুভ, খারাপ, অন্যায় বিষয়কে মীন রাশির মানুষরা জুন মাসের তিরিশ তারিখের মধ্যে কঠিন হস্তে দমন করবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। আমি একটু উদাহরণ দিয়ে বলি, ধরেন কোনো ব্যক্তি, মীন রাশির ব্যক্তি, সে বিদেশে আছেন, ভিসা ছাড়া, সে হয়তো অ্যাসাইলাম করে আছেন, ইংল্যান্ড হতে পারে, জাপান হতে পারে, আমেরিকা, কানাডা। সে অ্যাসাইলাম বলতে সে শরণার্থী হিসেবে, যে পলিটিক্যাল অ্যাসাইলাম বা শরণার্থীর জন্য অ্যাপ্লাই করেছে লম্বা সময় ধরে, দশ বছর পনেরো বছর কাগজপত্র নেই, এরকম অনেকে থাকে মিথ্যা মিথ্যি অ্যাসাইলাম করে যে সে ওই দেশে লম্বা সময় থাকতে চাচ্ছে। এরকম বিশ বছর, বাইশ বছর, তেইশ বছর, পঁচিশ বছর ধরে কেউ আছেন বা দশ পনেরো বছর ধরে আছেন, সন্তান রেখে গেছেন, বড় হয়ে গেছে, বা নিজের বয়স অনেক বেশি হয়ে গেছে, বিশ বছর বয়সে গিয়েছিলেন, এখন পঁয়তাল্লিশ হয়ে গেছে, পঁচিশ বছর আগে গেছেন। এই ধরনের যেসব মীন রাশির মানুষরা আছেন, বা এমন কোনো কাজ করতেন বা এমন কোনো মানুষের সাথে ছিলেন, মানুষটা খুবই খারাপ, জঘন্য, সে মানুষের পর্যায়ে পড়ে না, তার সাথে আপনার ঘর সংসার করতে হচ্ছিল, আপনাকে এ সময় এতটাই পরাক্রমশালী হতে দেখা যাবে যে এই বিশ বছর, দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর কারোর ক্ষেত্রে কম বেশি হবে, সেই বিষয়বস্তুটাকে আপনি কঠিন হস্তে এ সময় দমন করতে পারবেন। আপনি সে বিদেশ থেকে চলে আসবেন, না হলে সেই ব্যক্তিকে আপনার জীবন থেকে আপনি তার জীবন থেকে বেরিয়ে আসবেন বা আপনার জীবন থেকে তাকে বের করে দিবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু কোনো কিছুই ঘটবে না, যা ঘটার জুন মাসের পনেরো তারিখের পরে ঘটবে। অনেকে হয়তো বা বলবেন যে আমার তো জুন মাসের আগে এরকম ঘটে গেছে বা জুন মাসের পনেরো তারিখের আগেই ঘটে গেছে। এটা হচ্ছে রেয়ার কেস, স্পেশাল কিছু থাকে, এক্সট্রাঅর্ডিনারি। আপনার হয়তো বৃহস্পতি অথবা এমন কোনো গ্রহ আছে যা খুবই স্ট্রং, যার জন্য আপনি সেখান থেকে বেরিয়ে এসেছেন, আগেই বেরিয়ে এসেছেন সময় হওয়ার আগেই। তবে এভারেজ পিপল যারা আছেন তাদের পনেরো তারিখের আগ পর্যন্ত আমি তেমন কিছু একটা ঘটতে দেখছি না, কারণ রাহু মীন রাশিতে থেকে মস্তিষ্কে একটা হ্যালুসিনেশন তৈরি করবে, আপনার ব্রেনে এক ধরনের ভীমরতি থাকবে পনেরো তারিখ পর্যন্ত। যখনই পনেরো তারিখে সূর্য চতুর্থ ঘরে যাবে, অর্থাৎ সুখের জায়গা, আপনার বাড়ি সুখ, এটা চতুর্থ ঘর থেকে বোঝায়, ঘর যেখানে আপনি থাকেন বা আপনার সুখ। যখনই সূর্য সেখানে যাবে তখনই কিন্তু এই ভীমরতি কিন্তু পরিবর্তন ঘটবে। এই জন্য পনেরো তারিখের আগে আপনাকে চিন্তা করে সিদ্ধান্ত নিতে অনেক সময় ব্যয় করতে হবে, অর্থাৎ মীন রাশিরা একটা সিদ্ধান্ত নিতে বেশি সময় ব্যয় করে ফেলবেন। আবার অতীতে কিছু ঘটে যাওয়া দুঃখজনক ঘটনা থেকে বেরিয়ে আসার জন্য মীন রাশির মানুষরা জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত বসে বসে সময় অতিবাহিত করে ফেলবেন, সময়টা অনর্থক ব্যয় হয়ে যাবে এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে পনেরো তারিখে সূর্য অবভিয়াসলি এখানে রাশি পরিবর্তন করবে, পাশাপাশি আপনাদের রাশি অধিপতি এ সময় অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে, যার ফলে মীন রাশি থেকে চতুর্থ ঘরে সূর্য গমন করবে। পাশাপাশি বুধ এবং শুক্র গ্রহ এখানে সূর্যের সাথে আপনাদের চতুর্থ ঘরে শুভ প্রভাব দিবে, তৃতীয় ঘরে আপনাকে পরাক্রমিক তৈরি করবে বৃহস্পতি। পারিবারিক জীবনে সুখ কিন্তু এ সময় হঠাৎ করেই ফিরে আসবে। মীন রাশিদের অ্যাক্টিভ হয়ে উঠতে লক্ষ্য করা যাবে পারিবারিক সুখ ফিরিয়ে আনার জন্য। জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অপ্রত্যাশিত এনার্জি মীন রাশিদেরকে সর্বক্ষণ চাঙ্গা করে রাখবে, একটা চাঙ্গা ভাব থাকবে মীন রাশিদের ভিতরেও। তবে জুন মাসের তিরিশ তারিখে শনি বক্রি হয়ে যাবে, যেহেতু শনি আপনাদের বারোতম ঘরে আছে এবং শনি সাড়ে সাতে চলছে, যার ফলে আপনারা কিন্তু বেশিরভাগ এই তিরিশ তারিখের পরে, জুন মাসের তিরিশ তারিখের পরে বেশিরভাগ মীন রাশির মানুষরা শারীরিক অসুস্থতার জন্য পুনরায় কিন্তু এই যে একটা যে উদ্যম ছিল আপনাদের ভিতরে, এনার্জেটিক একটা ভাব ছিল, এটি কিন্তু অনেকেই আবার হারিয়ে ফেলবেন। তবে শনি বক্রি হওয়ার ফলে যেসব মীন রাশির মানুষরা এককভাবে কাজ করতেন অথবা এককভাবে কোনো বিজনেস শুরু করেছেন, যে কোনো কাজ হতে পারে, পড়াশোনা, বিজনেস, কৃষিকাজ, ব্যবসা, যারা এককভাবে কাজ শুরু করেছেন তারা কিন্তু লাভবান হবেন। আপনি স্টুডেন্ট হলে পড়াশোনায় উন্নতি ঘটবে। একা যারা পড়াশোনা করছেন, এককভাবে যারা কর্ম করেন তাদের এ সময় কর্মে সফলতা পাবেন। শনির বক্রতা মীন রাশিদেরকে প্রচন্ড ভাবে কনসেন্ট্রেশন কিন্তু বাড়িয়ে দিবে, আপনার কনসেন্ট্রেশন বেড়ে যাবে। এককভাবে কাজ করলে আপনি একনিষ্ঠভাবে একবার মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন। বিশেষ করে বিদেশে যারা চাকরি, ব্যবসা, পড়াশোনা করছেন তাদের জন্য সময়টি কিন্তু জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু অত্যন্ত লাকি হতে চলেছেন। আপনারা অনেক কিছু এই সময় অ্যাচিভ করতে পারবেন। তবে এই সময় অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে রাহু এবং কেতুর প্রভাবে কে কি ভাবলো, কার সাথে কি সম্পর্ক, এ বিষয়ে মীন রাশিরা অনেকটাই উদাসীন হয়ে পড়বেন এবং সমাজে মেনে নেয় না এমন কোন সম্পর্কে কেতুর প্রভাবে আপনারা জড়িয়ে যেতে পারেন। এটা কোনো প্রেম ভালোবাসা হতে পারে, কোনো বন্ধুত্ব হতে পারে, যা আপনার আশেপাশে মানুষরা মেনে নিবে না, অথবা ধর্মীয় ভাবে মেনে নিবে না, না হলে পারিপার্শ্বিক ভাবে বা এক এক দেশে, যেমন এক দেশে একটা জিনিস চলে, যেমন আমাদের Bangladesh এ বা পাকিস্তানে আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে, কাজিনদের সাথে বিয়ে, চাচাতো ভাই, মামাতো ভাই, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন। কিন্তু এটা আবার দেখা যায় যে আমি বিভিন্ন দেশে, জাপানে, কোরিয়ায় বা ইউরোপ, আমেরিকাতে এটা আবার মেনে নেয় না। তো এই ধরনের বিষয়গুলো এক এক দেশ ভিত্তিতে হবে। তো যেটা যে সমাজে মেনে নেয় না, এ ধরনের কোন সম্পর্কে মীন রাশিরা উদাসীন হয়ে জড়িয়ে পড়বে, যার ফলে বেশ কিছু মীন রাশির মানুষরা এই সময় প্রত্যাখ্যানের শিকার হবেন। সমাজের থেকে প্রত্যাখ্যানের শিকার হতে পারেন, আপনার ফ্যামিলি থেকে বা আপনি যাদের সম্পর্কে জড়াবেন সেই ফ্যামিলি থেকে আপনি প্রত্যাখ্যানের শিকার হতে পারেন। তবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মীন রাশির মানুষরা প্রত্যাখ্যানের শিকার হলেও পরবর্তীতে খুব শীঘ্রই অন্যের কাছ থেকে প্রেম অথবা বিয়ের প্রস্তাব পেয়ে যাবেন, বা সেই মানুষটাকে আপনি হয়তো সবার থেকে আলাদা হয়ে আপনারা বিয়ে করে ফেলবেন, বা আপনারা হয়তো একসাথে লিভিং টুগেদার করবেন, না হলে গোপনে আপনারা দেখা করবেন, এমনকি আমি দেখতে পাচ্ছি। একই রকম ভাবে যেসব মীন রাশিদের চাকরিচ্যুতি ঘটবে বা অলরেডি ঘটে গেছে, ব্যবসা বন্ধ করে দিতে হয়েছিল বা অলরেডি আপনারা ব্যবসা গুটিয়ে ফেলেছেন, তারা জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে নতুন সুযোগ পেয়ে যাবেন। সহজ করে বললে কোনো নেগেটিভ বিষয় সংঘটিত হয়ে থাকলে এই জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত, মে থেকে জুনের পনেরো তারিখ পর্যন্ত যদি সংঘটিত হয়ে থাকে, তাহলে তা জুলাই মাসের এক তারিখ থেকে শনি যখন বক্রি হবে তখন কিন্তু আপনারা একটা বিশাল পাওয়ার পাবেন। এর আগে কিন্তু বৃহস্পতি গ্রহ জুনের পনেরো তারিখ থেকে কিন্তু আপনাদেরকে পথটা তৈরি করবে এবং শনি যখন বক্রি হয়ে যাবে তখন আপনারা কিন্তু পুনরুদ্যমে সেই বিষয়টিকে অল্টারনেট আরেকটি হয়তো শুরু করতে পারবেন। চাকরি বলুন বা বিজনেস বলুন, আপনারা অল্টারনেট আরেকটি শুরু করার দ্বিতীয় সুযোগ পেয়ে যাবেন। শনি এখানে আপনাকে, শনি এবং বৃহস্পতি দুটো বড় গ্রহই মীন রাশিদেরকে কিন্তু পুনরায় একটি দ্বিতীয় সুযোগ দিবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেসব মীন রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের দ্বিতীয় সুযোগ বেশি আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মীন রাশির মানুষদের কাছে শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, বিদেশ, বিদেশে আপনি থাকেন বা বিদেশ রিলেটেড কোনো কাজ করেন, অথবা সম্পত্তি সম্পর্ক, সংসার, বৈবাহিক জীবন, যে কোনো একটি পার্টিকুলার ক্ষেত্রে কম বেশি জুন মাসের তিরিশ তারিখের পরে দ্বিতীয় একটি সুযোগ বক্রী শনির কৃপায় কিন্তু বক্রী শনি কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবে, তার কৃপায় আপনারা পেয়ে যাবেন। পড়াশোনায় যাদের ঠিক মতো কোনো রেজাল্ট হচ্ছিল না বা পড়াশোনায় ব্যাঘাত ঘটছিল, দুঃখ পাওয়ার কিছুই নেই। জুলাই মাসটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। কারো ক্ষেত্রে সম্পূর্ণ নতুন ভাবে নতুন আঙ্গিকে দ্বিতীয় সুযোগ আসবে, অর্থাৎ নতুন মানুষের সাথে বিয়ে, নতুন কোম্পানিতে চাকরি, নতুন শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থা আপনি সুযোগ পাওয়া, নতুন ব্যবসা পাওয়া। আবার কিছু সংখ্যক মীন রাশিদের ক্ষেত্রে পুরনো কোনো বিষয়বস্তু নতুন ভাবে পুনর্মিলন ঘটবে। তবে কি ঘটবে এবং কিভাবে ঘটবে তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। সেটা কি কোনো মানুষের সাথে পুনর্মিলন ঘটবে, না চাকরির সাথে, না পড়াশোনার সাথে, না ব্যবসার সাথে, না বিদেশ জনিত কোনো বিষয়ের সাথে, তা কিন্তু একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরেই নির্ভর করে থাকে। অন্যদিকে যেসব মীন রাশির ক্ষেত্রে এই দ্বিতীয় সুযোগটি কর্ম সংক্রান্ত হবে, অর্থাৎ শুধু আপনার প্রফেশনের ভিতরেই আসবে, তাদের কাছে এ সময় বিশেষ একজন ব্যক্তি এসে হাজির হবে। এই ব্যক্তিটি উচ্চ পদমর্যাদা সম্পন্ন অথবা সম্মানিত ব্যক্তি। সে হয়তো পদমর্যাদা অত না থাকলেও তাকে সবাই সম্মান করে, এরকম একজন ব্যক্তি হওয়ার সম্ভাবনা বেশি। তবে মনে রাখবেন, মানুষটি পুরুষ, মহিলা, কম বয়সী, বৃদ্ধা যেই হোক না কেন, সে কিন্তু এসে আবার চলে যাবে। খুব একটা বেশি সময় আপনার কাছে থাকবে না, হয়তো এক সপ্তাহ বা দুই সপ্তাহ। এটি আপনাকে চাকরিতে পুনর্বহাল করার জন্য সে একটা হয়তো মাধ্যম হবে। তাই আপনি যদি উপকৃত হতে চান, তার কাছ থেকে উপকার পেতে চান, এই ব্যক্তিটি এসে আপনাকে কোনো প্রস্তাব দিলে তাড়াতাড়ি যাচাই বাছাই করুন, অর্থাৎ চিন্তা ভাবনা করুন। বেশি সময় লাগালে কিন্তু চলে যাবে। আপনি চিন্তা ভাবনা করুন, সে যদি কোনো প্রস্তাব দিয়ে থাকে বা প্রস্তাব নিয়ে এসে থাকে প্রতিনিধি হয়ে, কারো আপনার বসের বা কোম্পানির প্রতিনিধি হয়ে, এবং আপনার জন্য শুভ হলে সেই প্রস্তাব কিন্তু তাড়াতাড়ি আপনার গ্রহণ করা উচিত। আপনি গ্রহণ করুন, না হলে কিন্তু হাতে এসে আবার ফসকে চলে যাবে। বিষয়টি বিদেশ গমন, চাকরির প্রস্তাব, বিদেশে আপনাকে নিতে পারে বা আপনাকে কোনো চাকরি দিতে পারে, বিদেশ থেকে কেউ আসতে পারে আপনাকে নেওয়ার জন্য, কিছু ক্ষেত্রে এরকমটি ঘটবে। সেক্ষেত্রে আপনি কিন্তু তার প্রস্তাবটি খুব তাড়াতাড়ি যাচাই বাছাই করে কিন্তু গ্রহণ করলে ভালো করবেন। আবার কোনো প্রকল্পের চুক্তি হতে পারে, চুক্তি নিয়ে আসতে পারে আপনার কাছে, চুক্তি ভিত্তিক কোনো চাকরি হতে পারে এক বছর, দু বছর, পাঁচ বছরের জন্য। প্রেম ভালোবাসা, বিয়ের প্রস্তাব হওয়ার সম্ভাবনাও কিন্তু কিছু ক্ষেত্রে ঘটবে। উচ্চশিক্ষার প্রস্তাবও আপনি এ সময় পেতে পারেন। মনে রাখবেন, শনির সাড়ে সাতি চলমান থাকার জন্য এই বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে ওয়ান টাইম হতে চলেছে। একবার পাবেন, মনে করবেন যে আবার আসবেন না, একবার এসে চলে যাবে। যারা ধরতে পারবেন তারা লাকি, যারা ধরতে পারবেন না তারা হচ্ছেন অভাগা। সুযোগটি একবার চলে গেলে আর হাতে নাও আসার সম্ভাবনাটাই বেশি, এমনটি আমি দেখছি। তবে জুন মাসের পনেরো তারিখের আগ পর্যন্ত মীন রাশিদের ভিতরে কর্ম উদ্যম থাকবে না। এই জন্য জুন মাসের আগে যদি সুযোগটা আসে তাহলে তো চলে গেছে অলরেডি। আর যদি জুন মাসের পরে আসে, যেমন জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু কর্ম উদ্যম কিন্তু পুনরায় ফিরে আসবে। আবার এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জুলাই আরো বেশি থাকবে। তো এই সময় টাইমিংটা কাদের কিরকম হবে সেটা একান্তই তার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তো বন্ধুরা, তিরিশ তারিখ থেকে শনি বক্রি হওয়ার পরে অনেক কিছুই এসে আবার আপনার চলে যাবে। এখানে কিন্তু আপনাকে টেকনিক্যাল হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যারা এ সময় সেই সুযোগ ধরে রাখতে পারবেন তারাই লাভবান হবেন, যারা ধরে রাখতে পারবেন না তারা অভাগা থেকে যাবেন। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। তো এখানে আমি একটি কথা বলবো যে আমাকে দিয়ে অনেকেই তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, অনলাইনে কনসালটেশন করতে চান বা সরাসরি এসে আমার সাথে দেখা করতে চান, আমার পরামর্শ চান। তাদেরকে আমি বলবো অনুগ্রহ করে আপনারা appointment নেওয়ার জন্য এই যে স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে WhatsApp মাধ্যমে মেসেজ করুন। সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না এবং ফোন করে আপনি appointment নিতে পারবেন না। আপনাকে appointment নিতে গেলে অবশ্যই WhatsApp মাধ্যমে মেসেজ করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।